প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এই রবীন্দ্রসঙ্গীতটি শুনে থাকবেন, যেখানে কবি বলছেন, শিউলি ফুল শিউলি ফুল কেমন ভুল এমন ভুল, রাতের বাই কোন মায়ায়, অনিল হাই বনছায়ায়, কেন রে তুই উন্মনা, নয়নে তোর হিমকণা, কোন ভাষায় চাস বিদায়, গন্ধ তোর কি জানাই। প্রিয় বন্ধুরা, বলার অপেক্ষা রাখে না, শিউলি ফুল আগমনীর বার্তা জানায়। হ্যাঁ, শিউলি ফুলের মিষ্টি গন্ধ বিনা দুর্গাপুজোর আমেজ জাস্ট ভাবা যায় না। কথিত আছে দেবী দুর্গার অন্যতম পছন্দের ফুল শিউলি। ঠিক যেমন মা কালীর রক্তজবা, তেমনি মা দুর্গার শিউলি। শরতের ভোরে ঘাসের ডগায় শিশির জমে, আর এই শিশির ভেজা সবুজ ঘাসে সকালের ঝরে পড়ে থাকা শিউলি ফুলের দৃশ্য আক্ষরিক অর্থেই স্বর্গীয় অনুভূতি দেয়। প্রসঙ্গত, শিউলি ফুলের বিজ্ঞানসম্মত নামটিও কিন্তু বেশ রোমান্টিক। শিউলির বিজ্ঞানসম্মত নাম হলো nyctanthes আরবার ট্রিস্টিস। এখন আরবার ট্রিস্টিস হলো একটি ল্যাটিন শব্দবন্ধ, যার অর্থ বিষণ্ণ। বাস্তবে শিউলি সন্ধ্যায় ফোটে এবং সকালে শুকোয়, তাই সে দুঃখী, যে কারণে শিউলির অন্য নাম হচ্ছে ট্রি অফ সরো। অথচ শিউলি ফুল এই শুকিয়ে যাওয়া রূপ নিয়েই মা দুর্গার ঝলমলে রূপের মাঝে দিব্যময় আভায় বিরাজ করে। প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন এই শিউলি ফুলই কিন্তু স্বর্গের পারিজাত ফুল? আর এই স্বর্গীয় পারিজাত বা মর্তের শিউলিকে নিয়ে দুটি পৌরাণিক কিংবদন্তিও যথেষ্ট আকর্ষক। বলা হয় শ্রীকৃষ্ণ তাঁর দুই স্ত্রী রুক্মিণী এবং সত্যভামাকে খুশি করতে নাকি লুকিয়ে স্বর্গের পারিজাত গাছের ডাল ভেঙে আনেন এবং সত্যভামার বাগানে রোপণ করেন, যার ফুল রুক্মিণী দেবীর বাগানেও পড়ত এবং সমস্ত বাগানকে সুগন্ধে আমোদিত করে রাখত। ওদিকে দেবরাজ ইন্দ্র ক্রুদ্ধ হন এবং শেষ পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণকে অভিশাপ দিয়ে বসেন, তাঁর বাগানের পারিজাত বা শিউলি ফুল থেকে ফুল তো হবে ঠিকই, কিন্তু ফল হবে না, এমনকি তার বীজেও কখনো নতুন প্রাণের সঞ্চার হবে না। ভাবুন, দেবতাদের কাছেও এই ফুল কতটা প্রিয়। অন্যদিকে আরেকটি গল্প হলো যে পারিজাতিকা নামে এক রাজকন্যা সূর্যের প্রেমে পড়ে এবং তাকে কামনা করেন, কিন্তু শত চেষ্টাতেও তিনি ব্যর্থ হন। ফলস্বরূপ তিনি আত্মহুতি দেন। তাঁর দেহভস্ম শেষ পর্যন্ত পারিজাত বৃক্ষরূপে ফুটে ওঠে, যা কিনা নীরব ব্যর্থ প্রেমের প্রতীক। সূর্যের স্পর্শে শিউলি ফুল অশ্রুবিন্দুর মতন ঝরে পড়ে।
কি চমৎকার রোম্যান্টিক কিংবদন্তি, তাই না? তবে প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, এই শিউলি গাছের কিন্তু অনেক ঔষধি গুণও আছে। শিউলি পাতায় উপস্থিত ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। অন্যদিকে এই পাতার রস খেলে নাকি সর্দি, জ্বর ইত্যাদিতে যথেষ্ট উপকার পাওয়া যায়। এছাড়া ত্বকের সমস্যা, বাতের ব্যথা ইত্যাদিতেও শিউলি গাছের যথেষ্ট ব্যবহার আছে। তবে সে যাই হোক, শরতের শ্বেতশুভ্র সকালে শিউলির মোমো করা গন্ধ মা দুর্গাকে যেভাবে স্বাগতম জানায়, আমাদের বাঙালির কাছে সেটাই যথেষ্ট বা পরম প্রাপ্তি। তাই হয়তো কবি বলেছেন, শিউলি ফুলের গন্ধে মন নাচে আনন্দে, আসছে পুজো মাতিয়ে দেব তাকধিনাধীন ছন্দে। সুতরাং শিউলির গন্ধে আমোদিত হয়ে মা দুর্গার জন্য আর কিছুদিন অপেক্ষা করা যাক। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রিপশনের জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।